আসসালামু আলাইকুম। আপনারা যারা চান যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখবেন অথবা ডিলিট করবেন, তো কিভাবে করবেন এটা আজকে আমি দেখাবো। আপনারা এই স্টেপে ফোনে বা আপনার কম্পিউটারে আপনারা ফলো করবেন, এই স্টেপে আপনারা করতে পারবেন। সেই জন্য আপনাদের সর্বপ্রথম আপনি যে অ্যাকাউন্টটা ডিসেবল করবেন অথবা ডিঅ্যাক্টিভ করবেন অথবা ডিলিট করবেন সেই অ্যাকাউন্টটাতে যাবেন। আমি সেই প্রোফাইলটাতে আসছি, এই যে এইটা আমার প্রোফাইল, তো এইটা আমি ডিলিট করে দেবো, এটা আমার এক্সট্রা হয়ে গেছে। তো এটা ডিলিট করে দেওয়ার জন্য আমি এইখানে প্রোফাইলে ক্লিক করব। ফোন থেকেও আপনারা প্রোফাইলে ক্লিক করে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসবেন। আসার পর আবার সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে আপনারা এইখানে জাস্ট লিখে দেবেন ডিঅ্যাক্টিভ অথবা পার্সোনাল অ্যাকাউন্ট, অথবা অ্যাকাউন্ট লিখে সার্চ দিলে হবে। আমি ডিঅ্যাক্টিভ লিখে সার্চ করব। এই যে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করলেন। করার পর আপনি এইখানে দেখতে পারবেন যে account ownership and control, phone থেকে গেলেও এইটা করতে পারবেন, এইটাই পাবেন। তো এইখানে এসে ক্লিক করবেন, করার পর আপনার মনিটাইজেশন আসছে আর ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট আর ডিলেশন আছে। তো এই যে এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি করবেন। তো এইখানে আপনি ক্লিক করবেন, করার পর আপনি আবার এইখানে ক্লিক করবেন। করার পরে আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ যদি করা লাগে তাহলে ডিঅ্যাক্টিভ কন্টিনিউ, আবার অ্যাক্টিভ করতে গেলে এইখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। আমি যেহেতু ডিলিট করব সেখানে এইখানে ক্লিক করব, দেওয়ার পর কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পর কি কি করা আছে আপনার ফেসবুকে কি কি আছে সব কিছু এখানে দেখাবে। তারপরেও আমি এগুলা রাখবো না, আমার দরকার নাই, আমি কন্টিনিউ দিলাম। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড যদি কারো স্মরণ থাকে এখানে বসাই দিবেন। আমার পাসওয়ার্ড স্মরণ নাই, আমি ফরগেট করলাম। কারো যদি পাসওয়ার্ডের সমস্যা থাকে তাহলে ফরগেট করবেন। ফরগেট করার পরে আপনি হচ্ছে এখানে মেইলে ফরগেটের কোডটা নেবেন না আপনি হোয়াটসঅ্যাপে নেবেন অথবা SMS-এ নেবেন। আমি হচ্ছে মেইলে নেই, তাহলে আপনারা দেখতে পাবেন। মেইলে সিলেক্ট করে যে কন্টিনিউ দিলাম। এবার আমি যদি জিমেইলে ঢুকি, জিমেইলে ঢুকলাম, এই কোডটা এখন আমার এই মেইলে আসবে। তো এই কোডটা এখানে মেইলে আসবে, কোডটা মেইলে আসলে আমরা এখানে বসাই দেবো। তো আমরা একটু ওয়েট করি যে এইখানে মেইলটা কোডটা আসুক। ওকে, দেখেন যে আমাদের এইখানে কোডটা চলে আসছে। কোডটা আমি এখন কপি করে জাস্ট 20 থেকে 25 সেকেন্ড ওয়েট করবেন, কপি করে এখানে বসাই দিলাম, দেন কন্টিনিউ দেওয়ার পর যদি পাসওয়ার্ড দিতে চান পাসওয়ার্ড অবশ্যই দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিই, এমনিতে আমি একটা পাসওয়ার্ড দিই যে ZAHID plus এইটা পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড দিয়ে এটা কপি করে নিলাম, দেওয়ার পরে কন্টিনিউ দিলাম।
কন্টিনিউ দেওয়ার পর আমার ইয়া হয়ে গেছে। আপনারা যদি শুরু থেকে আবার আসেন তাহলে আবারও আসতে পারবেন। এটা কন্টিনিউ করে দিলাম। এখন শুরু থেকে আবার আসতে হবে আমাদের। শুরু থেকে আসার জন্য আবার আমি এখানে গেলাম, account and privacy setting, setting থেকে এই যে এইখান থেকে আমরা সার্চ না দিয়ে এইখান থেকে আসতে পারি যে পার্সোনাল ডিটেলস, এইখান থেকে এসে ফেসবুক পার্সোনাল ডিটেলস, তারপরে এইখানে ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, ডিঅ্যাক্টিভেশন, এই যে ডিলিট অ্যাকাউন্ট অ্যান্ড ফিনিশ, finish. আমরা যে পাসওয়ার্ডটা কপি করে রাখছি এই পাসওয়ার্ডটা এখানে দিলাম বসায়া, এখন কন্টিনিউ করে দিলাম। এখন কি কারণে, কোনো কারণে যদি আপনি আবার নিডে ব্যাক করতেছেন, ব্যাক করতে চান বা যে কোনো কারণ যদি থাকে আপনি সেই কারণটা দিবেন। Longer useful, privacy permission, Facebook time spend, time spend দিয়ে কন্টিনিউ দিলাম। দেওয়ার পর কন্টিনিউ দিলাম, এই টাইম স্পেন্ড দিয়ে একটা ইয়া দিছে ওরা, এগুলো পড়ার দরকার নাই। দেন বিফোর, দেন আমি কন্টিনিউ করলাম। তারপরে ডিলিট অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টটা শিডিউল ইয়া হয়ে গেছে যে ডিলিট হয়ে যাবে, এখন ডিলিট হয়ে যাবে, এটা অটোমেটিক ডিলিট, আর অ্যাকাউন্টটা খুঁজে পাবেন না। তো এইভাবে আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। এরপরে আমি দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক সাইট, ফেসবুক প্রোফাইল তৈরি করবেন, সেটা আমি এরপরের ভিডিওতে দেখাবো। তো আমরা কিভাবে বুঝলাম যে কিভাবে আমরা হচ্ছে ভিডিওটা ডিলিট করব এটা দেখাইলাম, ভিডিওটা না ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করলাম এটা দেখাইলাম। এরপরে আমরা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা দেখব।